হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। সো আজকে আমি এই জগন্নাথপুর থানার একটি জমিদার বাড়িতে যাব এবং সেই তাজমহলটা দেখাবো, তারপরে আশেপাশের ভিউ দেখাবো এবং কি তার কতটুকু বড় এরিয়া সেটাও দেখাবো। চলেন দেখতে থাকি। প্রথম স্টেপ ওই পারে যেতে হবে ওই বুড়া দিয়ে। তারপর বন্ধুরা আমি এই পারে চলে আসলাম, এখন আমি গাড়ি নিয়ে চলে যাব। আর বন্ধুরা, সিলেট এই ডিস্ট্রিক্টটা কিন্তু অনেক সুন্দর, যেই জায়গায় যাইবেন সেই জায়গায় ভিউ পাইবেন। চলেন কিছু ভিউ দেখানোর চেষ্টা করি। এবং কি আমাদের এখানে জমি জমা করাও শুরু হয়ে পড়ছে। এটা হচ্ছে আগরমাইয়া জমিন। সো দেখতে পারতেছেন অনেক মানুষ এখন তোরই জ্বালা ফালাইছে আর অনেক মানুষ রুয়ে ফেলছে। যারা জ্বালা রুয়ে ফেলছে তারা কিন্তু খুব অল্প টাইমেই ধানের দেখা পাবে ইনশাল্লাহ। এবং এগুলো জায়গা, যতগুলো জায়গা দেখতেছেন এই সব জায়গা কিন্তু এক সময় এই বাবুর ছিল, আর সে ছিল এখানের জমিদার। গাইস, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম বাবুর রাজপ্রাসাদে। চলেন দেখতে থাকি। এই রাজপ্রাসাদে অনেক মানুষজন আসে, কিন্তু আমি খুব সকাল সকাল এসে পড়েছি যাতে কোনো মানুষজনের আওয়াজ না পায় আমার ক্যামেরায়, তার জন্য আমি খুব সকালে এসে পড়েছি। এখন বাজতে মাত্র আটটা পঁচিশ। বন্ধুরা দেখতে পারতেছেন মাত্র আটটা পঁচিশে আমি চলে আসলাম। চলেন ঘুরে ফিরে দেখি। এই যে দেখতে পারতেছেন, এটা মনে হয় বারিন্দা, ও নো সরি, এখান দিয়ে উপরে উঠা যায় ছাদে। দেখতেই পারতেছেন বাবুর বাড়ির ছাদ, এটা কিন্তু ছাদ। আর এটা ছাদ ঠিক আছে, কিন্তু এখানে আরও এরকম অনেকগুলো তাজমহল বানানো আছে, সেগুলো দেখি। একটা দেখলে তো আর হবে না। দেন এখানে মানুষজন কিন্তু কৃষি কাজও করে। তারা এই বাবুর বাড়ির রাজমহলের ভিতরে তারা জমি জমা করতেছে এবং এই জায়গা জমি তো তারাই দখল করে নিয়েছে। এখানে যত মানুষজন আছে সবাই কিন্তু এখানে এখন জমি জমা করে। চলেন ওদিকটা দেখে আসি। বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন এখানে যতগুলো বিল্ডিং এবং যতগুলো প্রাসাদ আছে সবগুলো কিন্তু ভাঙাচোরা। আর এখানে আসাটা খুব ভয়ানক একটি জায়গা, খুব ভয় করতেছে। তারপরেও কিন্তু বন্ধুরা আমরা চলে আসছি। এখন আমরা এই বন্ধুরা আমি খুব রিস্ক নিয়ে এই জঙ্গলের মাঝখানে ভিতরে ঢুকে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু আমাকে ভালোবাসা দিতে একটুও ভুলবেন না, চালু করে লাইক এবং কমেন্ট করে দেবেন। চলেন দেখতে থাকি। আমি কোন দিক দিয়ে যাব সেটাই খুঁজে পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজির পর রাস্তাটা পেয়ে গেলাম। দেখতে পারতেছেন এগুলো জায়গায় হয়তো বাবুর ঘোড়ার গাড়ি এবং অনেক কিছু থাকতো এইসব জায়গায়, এই জায়গাটা এখন আর নেই। এই যে আমরা চলে আসছি, এই রাজপ্রাসাদটা কিন্তু দেখতে বন্ধু খুব ভয়ানক লাগতেছে, তারপরও কি করব। এটা হচ্ছে আয়নাঘর, এটা হচ্ছে একটা জেলখানা। সো দেখতে পাচ্ছেন একটা জেলখানা, আর এর ওই পাশে কিন্তু আরেকটা তাজমহল আছে। দেন আমরা ওই তাজমহলটাও দেখার জন্য প্রস্তুত হয়ে যাব। প্রথমে আমরা যত কিছুই হোক না কেন ভাই, দিন আর রাত ভাই আমার খুব ভয় করতেছে, কারণ এখানে খুব জঙ্গল ভাই, আপনারা দেখতে পারতেছেন। আমি কোথা থেকে কোথায় যাব আমি নিজেও কল্পনায় ভেবে পাচ্ছি না আমি কোথা থেকে কোথায় যাব। দেন আমি ওই বিল্ডিংটা যাওয়ার জন্য চেষ্টা করব, আপনারা আমার পাশে থাকেন। দেখতে পারতেছেন কিন্তু বন্ধুরা অনেক আগের গাছ আর কত বড় জ্বর, তাও আবার পুরো বিল্ডিংয়ে একবারে লেগে পড়ছে, পুরো বিল্ডিংটা নিয়েই সে বট গাছ। আমার কিন্তু খুব ভয় করছে, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু খুব জঙ্গল। সো বন্ধুরা ভয় পাবো না, না পেয়ে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম। চলেন প্রথমে আমরা এদিক দিয়ে শুরু করি, কারণ আমি এইসব জায়গার বিষয়ে কিছুই জানি না। তো দেখতেই পারতেছেন বন্ধুরা আমার খুব ভয় করছে, কারণ এখানের জায়গাটা খুব জঙ্গল। সো তারপরও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। দেখতেই পারতেছেন খুব জঙ্গল। আর বন্ধুরা সত্যি কথা বলতে আমার কিন্তু এই জায়গাটা খুব ভয় করছে। এই যে দেখতে পারতেছেন উপর দিয়ে ভাঙা, এবং এই সাইডে আমি খুব খুব খেয়াল করে এবং খুব দেখে শুনে তারপরে কিন্তু আমি এদিকে আসতেছি। আর এই যে দেখতে পারতেছেন, সো এখানে লেখা আছে কিন্তু এখন লেখা নাই, এটা আমার কাছে সন্দেহজনক লাগতেছে। এখানে এই চেয়ারটার উপরে বা যেই বানিয়েছে সেই চেয়ারের উপরে এবং সে বসে থাকতো সব সময়, আর সব মানুষজন আসতো তার পাশে বিচার এবং সব কিছুর জন্যে। আমি এই ভাঙাটা দেখে আর এদিকে যাইতে চাইতাছি না, কারণ যদি আমার উপরে পড়ে, সো আমি ওদিকে চলে যাব।
আর বন্ধুরা, আমি ওদিকে চলে যাব না, আমি চাচ্ছিলাম এদিক দিয়ে ঢুকতে, কিন্তু আমার এখান দিয়ে খুব ভয় করছে। আমি যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে আবার বের হয়ে যাব। সো আপনারা দেখতেই পারতেছেন এখানে খুব পুরাতন ভাই, আমার কাছে মনে হচ্ছে এগুলা না কোনো সিমেন্ট আর বালু নাই, এগুলা মনে হচ্ছে আমার কাছে সব মাটি, শুধুই মাটি। আর মনে হচ্ছে পুরো রাজপ্রাসাদটাই নাকি মাটি দিয়ে বানিয়েছে, এরকম মনে হচ্ছে। দেখতে পারতেছেন আপনারা ভাঙাচুরা এবং দেখাই যাচ্ছে মস পুরা একদম পুরাতন বিল্ডিং। আর এখানে হয়তো গ্রাউ গ্রামের মানুষজন এখানের গেট উট বন্ধ করে রাখছে, হয়তো এখানে কাউকে ঢুকতে দেয় না, এটাই হবে, সব দরজা জানলা বন্ধ, কাউকে ঢুকতে দেয় না। বন্ধুরা দেখতেই পারতেছেন আপনারা, খুব সুন্দর কিন্তু এই রাজপ্রাসাদটা, আমার কাছে খুব ভালো লাগলো। এবং আরও কিছু জায়গা আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রস্তুত হয়ে পড়লাম। আমার কাছে লাগতেছে কেন জানি এই যে এই যে বিল্ডিংটা, এটা কিন্তু বাবুর বাড়ি। সো এখানে কিছু মানুষজন মনে হয় হয়তো বসবাস করে, কারণ দেখতেই পারতেছেন এখানে কি সুন্দর গাছ গাছ লাগানো এবং জাম্বুরা গাছ আছে, রাজা বাবুর বাড়ি, এই যে দেখতে পারতেছেন। আর এখানে হয়তো কিছু মানুষজন থাকে, কারণ এখানে গিরা দেওয়া এবং কি কিছু চুলা বানানো, এর জন্য বলছি কি এখানে কিছু মানুষজন থাকে। এই যে দেখতে পাচ্ছেন বদনা এবং বাথরুম, এই যে টিপকল, সব কিছুই আছে। আর দেন এটা কি আমরা একটু দেখার জন্য সামনে এগিয়ে যাব, এটা কি আমাদেরকে একটু দেখতে হবে। বন্ধুরা আমি খুব ভয় পাইছি আজকে, কারণ এটা হচ্ছে বাবুর বাড়ির বাথরুম, প্রস্রাবখানা এবং বাথরুম। যে যে যেখান থেকে আসবেন এখানে প্রস্রাব করতে পারবেন এবং বাথরুমও করতে পারবেন। এর পিছনের সাইডটা কি? এর পিছনের সাইডটা হচ্ছে, পিছনের সাইডটা হচ্ছে সেম, আরও দুইটা বাথরুম একই একই রকম। সো এ পাশে দিয়েছে রাস্তা, এ পাশ দিয়ে।